প্রশ্ন, সবচেয়ে ছোট পরমাণু হল? সঠিক অ্যান্সার অপশান এ হাইড্রোজেন। প্রশ্ন, পরমাণুতে ধনাত্মক আধানযুক্ত কণিকাটি হল? সঠিক অ্যান্সার অপশান সি প্রোটন। প্রশ্ন, পরমাণু নিউক্লিয়াসে যে কণা দুটি থাকে সেগুলি হল? সঠিক অ্যান্সার অপশান বি প্রোটন ও নিউট্রন। প্রশ্ন, নিউক্লিয়াসের বাইরে থাকে? সঠিক অ্যান্সার অপশান সি ইলেকট্রন। প্রশ্ন, ম্যাগনেসিয়ামের চিহ্ন হল? সঠিক অ্যান্সার অপশান ডি Mg। প্রশ্ন, খাদ্য লবণের সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান এ NaCl। প্রশ্ন, ক্যালসিয়াম সালফেট যৌগে ক্যালসিয়ামের যোজ্যতা হল? সঠিক অ্যান্সার অপশান এ 4। প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড ও সিলভার নাইট্রেট বিক্রিয়া করে সিলভার ক্লোরাইড ও সোডিয়াম নাইট্রেট উৎপন্ন করে, এটি একটি? সঠিক অ্যান্সার অপশান বি বিনিময় বিক্রিয়া। প্রশ্ন, নাইট্রিক অ্যাসিডের সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান বি HNO3। প্রশ্ন, পারদের চিহ্ন হল? সঠিক অ্যান্সার অপশান ডি Hg। প্রশ্ন, পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী কোন কণা? সঠিক অ্যান্সার অপশান এ প্রোটন। প্রশ্ন, পরমাণুতে ঋণাত্মক আধানযুক্ত কণিকাটি হল?
সঠিক অ্যান্সার অপশান বি ইলেকট্রন। প্রশ্ন, নিস্তড়িত অবস্থায় একটি পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা? সঠিক অ্যান্সার অপশান সি সমান থাকে। প্রশ্ন, নিউট্রন হলো একটি? সঠিক অ্যান্সার অপশান ডি নিস্তড়িত কণা। প্রশ্ন, চুনাপাথরের সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান এ CaCO3। প্রশ্ন, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইডে অ্যালুমিনিয়ামের যোজ্যতা হল? সঠিক অ্যান্সার অপশান সি 3। প্রশ্ন, যে মৌলটির নাম ল্যাটিন ভাষায় তার নাম থেকে গৃহীত হয়েছে তার চিহ্ন হল? সঠিক অ্যান্সার অপশান বি ইউরেনিয়াম। প্রশ্ন, কাপড় কাচার সোডার সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান এ Na2CO3। প্রশ্ন, নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এটি একটি? সঠিক অ্যান্সার অপশান সি সংযোগ বিক্রিয়া। প্রশ্ন, পোড়াচুনের সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান ডি CaO। প্রশ্ন, সিলভার নাইট্রেটের সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান বি AgNO3। প্রশ্ন, পটাশিয়ামের চিহ্ন হল? সঠিক অ্যান্সার অপশান এ কে। প্রশ্ন, কপার সালফেটের সংকেত হল? সঠিক অ্যান্সার অপশান ডি CuSO4। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।